Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো এখন বাজে আটটার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর মানে ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসনটা মেজে নিলাম, নিয়ে তারপরে মেয়ে টিফিন করিয়ে মেয়েকে রেডি করিয়ে দিলাম। ওর বাবা স্কুলে দিয়ে আসতে গেছে। আর আমি এখন বিছানাটা তুলবো, কিছু জামা কাপড় বের করেছি সেগুলো ভেজাবো। আর কালকে কটা জামা কাপড় ছিল সেগুলো শুকায়নি, তো সকালবেলা ঘুম থেকে উঠে দরজাটা খুলে দেখলাম ভালোই রোদ দিয়েছে, তো আবার মেঘলা করেছে, তো মানে বর্ষাকাল পড়ে গেছে, এরকমই হবে আর কি, কিছু করার নেই। তো ওগুলো শুকিয়ে গেছে প্রায়, আর কিছু বের করেছি সেগুলো ভেজাবো, তো তারপরে রান্নাবান্না বসাবো। তো চলো যাই হোক দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো।
তো এদিকে দেখো জামা কাপড়গুলো বের করে নিলাম, নিয়ে তারপর এদিকে রান্নাটা করে নিয়েছি। রান্নায় যে রাত্রেবেলা কালকে লোটে মাছের তরকারি ছিল, আর হচ্ছে এখানে সকালে ভেন্ডি আলু ভাজা করলাম, আর ডাল করেছি, আর একটু পাঁপড় ভেজেছিলাম, এটাই সকালে খাওয়া।
তো এখন বাজে এগারোটা, আর মেয়েটার যেই ছুটি টাইমটা হলো আর অমনি বৃষ্টি চলে এসেছে, তো একটুখানি কমেছে, হাজব্যান্ড গেল আনতে। আর আমি বৃষ্টিতে ভিজে মানে বাসন ধুচ্ছিলাম, তো ভিজে গেছিলাম, তো চানও করে নিয়েছি। এবার পুজোটা।
তো দেখো এদিকে মানে বৃষ্টি হচ্ছে আর আকাশে ওয়েদার একদিক মেঘলা একদিক পরিষ্কার, অথচ বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাই হোক, তারপরে দুপুরে একটুখানি এই যে তরকারি করছি, চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ আর মানে হাজব্যান্ড এনেছিল চিংড়ি মাছ, আর পুঁইশাক দিয়ে আলু দিয়ে কাঁঠালের দানা দিয়ে রান্না হচ্ছে। আর এই তরকারিটা, এই যে কাঁঠালের দানা যে তরকারিতে মানে ডাঁটার সাথে বেশ আমার ভালো লাগে। আর একটা নিরামিষ তরকারি, ওই যে কুমড়ো শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে তারপরে কাঁঠালের দানা দিয়ে, এই তরকারিটাও বেশ ভালো লাগে। তো তারপরে বিকেলে একটুখানি দেখো ওই বাইরের দিকে হাঁটছি, আর কারেন্ট নেই, তো সেই জন্য বাইরে একটু হাঁটছিলাম। বৃষ্টিটাও এখন নেই, কিন্তু ওইদিকে দেখো প্রচণ্ড মেঘ করেছে। তো সন্ধে হয়ে গেছে, আর রান্না করবো মানে ভালোই লাগছে না, যে এদিকে কারেন্টটা সেই একটার দিকে কারেন্ট গেছে, আর এসছে সন্ধ্যাবেলা, যদিও বা আসলো কিন্তু ভোল্টেজ নেই কারেন্ট। আর এদিকে দেখো ফ্যানটাও এরকমভাবে ঘুরছে, মানে হালকা হালকা হাওয়া না লাগার মতো আর কি। আর এদিকে একটু ফ্রিজে মাছ ছিল, সেটা এই যে ভেজে রাখছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে।